হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদের একটি সুন্দর জায়গায় নিয়ে যাব যেখানে পুষ্প প্রদর্শনী হচ্ছে, সেটা আপনাদের দেখাবো। সুন্দর সুন্দর ফুল, চারিদিকে শুধু ফুল, মানুষের হাতের সৃষ্টি, কিভাবে সুন্দরভাবে ফুল ফুটিয়েছে সেগুলো আজকে আপনাদের দেখাবো। শীতকালে পুষ্প প্রদর্শনী যেগুলো হয় তারই মধ্যে এটা একটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দেখানোর জন্য, যে দেখুন মানুষ কত রকমভাবে সুন্দরভাবে ফুল ফুটিয়েছে। আপনারা দেখতে থাকুন। আজকে দেখুন এখান থেকে শুরু। প্রথমেই আছে একটা লিলি, দেখতে থাকুন, প্রচুর শীতের ফুল, প্রচুর। ডায়ান্থাস, ডালিয়া, ইনকা গাঁদা, এইসব দিয়ে কিন্তু পুষ্প প্রদর্শনীতে প্রচুর ফুল। দেখুন পিটুনিয়াটা, মনে হচ্ছে এক গামলা ফুল ফুটে আছে। সালভিয়া, এদিকে নিচের সাইডটা শুধু গাঁদা, আর মাঝখান দিয়ে দেখুন এখানে একটা ডবল প্যাটেলের পিটুনিয়া আছে, যে থোকা পিটুনিয়া, পেনজি আছে। ফুলের সাইজগুলো খুবই বড় বড়। দেখুন এই লাইনটা শুধু পেনজি, দেখতে খুবই ভালো লাগছে। আর এটা দেখুন পিটুনিয়াগুলো দেখতে খুব সুন্দর লাগছে, কারণ ফুলগুলো বড় বড়। এটাও দেখুন একটা থোকা পিটুনিয়া, এটা একটা পেনজি, ক্যালেন্ডুলা আছে।
এবার প্রথম লাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এক সাইড থেকে, পুরো প্রথম লাইনটা এরকম। এরপর আরও কিন্তু ফুল আছে, আপনারা ভাববেন না যে এইটুকুই ফুল। চন্দ্রমল্লিকা, কিছু বনসাই। আর একটা ভিডিওতে করতে গেলে অনেক বড় ভিডিও হবে, যে কারণে আমি গোলাপ আরও অনেক রকম ফুল আছে যেগুলো বোগেনভেলিয়া, এইসব দিয়ে অন্যদিন একটা আরেকটা এপিসোড করে দেবো। এটাতে পুরোটা দিতে গেলে অনেক টাইমের একটা ভিডিও হবে। এদিকটা শুধু ক্যাকটাস আছে, ক্যাকটাস আর সাকুলেন্ট এই সাইডটা। মানে এইভাবে এমনভাবে সাজানো হয়েছে, যার গাছ তারগুলো এক জায়গা করে এইভাবে রাখা আছে। এইবার দেখাবো কিছু বনসাই। সুন্দর সুন্দর বনসাই করা আছে দেখুন। ফাইকাসের বনসাই আছে, অশ্বত্থ গাছের বনসাই আছে, বট গাছের বনসাই আছে। এটা দেখুন অশ্বত্থ গাছের একটি বনসাই। এখানেও অশ্বত্থ মানে পাকুড় গাছ যেটাকে বলে। এটা একটা দেখুন ফাইকাসের বনসাই। এটা সুন্দর সুন্দর। এটা একটা বাঁশের ঝাড় বানিয়েছে দেখুন। মানুষের বনসাই বানাতে গেলে প্রচুর ধৈর্যের দরকার, কতদিনকার কাজ এগুলো। এক একটা বনসাই বানাতে প্রচুর টাইম লাগে। এই দিকটা শুধু বনসাই। এইবার দেখাবো, এইগুলো হচ্ছে ডালিয়ার মতো বড় বড় যে চন্দ্রমল্লিকাগুলো হয়, সেই চন্দ্রমল্লিকাগুলো। এক একটা ফুল দেখুন পুরো ডালিয়া ফুলের সাইজের সমান।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই চন্দ্রমল্লিকাগুলো প্রচুর আছে, অনেক আছে। আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন এটা দ্বিতীয় হয়েছে, স্টিকার দেয়া হয়ে গেছে ফার্স্ট সেকেন্ডের। এই দিকটা পুরো এই বড় বড় যে চন্দ্রমল্লিকাগুলো সেইগুলো। এইবার দেখাচ্ছি এদিকে যে চন্দ্রমল্লিকাগুলো আছে। এদিকে যে চন্দ্রমল্লিকাগুলো আছে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। গাছ দেখা যাচ্ছে না, একটু পাতাও দেখা যাচ্ছে না, শুধু ফুল আর ফুল। মনে হচ্ছে ফুল দিয়ে একটা বল তৈরি করা আছে, এমন দেখতে। এখনো কিছু কিছু ফুল ফোটেনি, কিছু কিছু কুড়িও আছে। আর যেগুলো ফুটে গেছে সেগুলো একদম পুরোটা কভার হয়ে গেছে। মনে হচ্ছে ফুলের চাদর বেছানো আছে, এমন দেখতে হচ্ছে। মানুষের হাতের সৃষ্টি দেখুন। আমরা একটা দুটো ফুল ফোটাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি, আর দেখুন কি পরিমাণে ফুল ফুটিয়েছে। দেখুন এটা দ্বিতীয় হয়েছে, স্টিকার দেয়া হয়ে গেছে এখানেও। এইটা দেখুন, এটা প্রথম হয়েছে, প্রথমে স্টিকার ওই দেখুন দিয়ে দিয়েছে। এদিকে চন্দ্রমল্লিকাগুলো প্রচুর পরিমাণে আছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত।